আসসালামু আলাইকুম, আমি দিলরুবা, Dilruba's Home চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও নতুন একটি রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। মাত্র পাঁচ ছয় পিস মাংস দিয়ে কিভাবে পরিবারের সবার তৃপ্তি সহকারে খাওয়ার জন্য একটা আইটেম তৈরি করা যায় সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। যখন বাড়িতে মাংস রান্না করবেন সেখান থেকে পাঁচ ছয় টুকরো মাংস আপনি একটু সরিয়ে রাখতে পারেন এই রেসিপিটা করার জন্য। এই রান্নাটি করার জন্য হাড় চর্বি বাদ দিয়ে ফ্রেশ মাংসটাই নিতে হবে। মাংসের চেয়ে আলুর পরিমাণটা বেশি দিতে হবে, তাহলে খেতে বেশি মজা হবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি আমার আজকের আয়োজন। আজ আমি রান্নাটি গরুর মাংস দিয়ে করব। আপনারা চাইলে মুরগি বা খাসির মাংসটিও নিতে পারেন। মাংসগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এই মাংসগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন মাংসগুলো আমি কিভাবে কেটে নিয়েছি। এভাবে কিউব কিউব করে ছোট করে টুকরো করে কেটে নিতে হবে। রান্নার প্রথম ধাপে মাংসগুলোকে প্রেশার কুকারে দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ করে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া ও জিরা গুঁড়া। আরও এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়া আর দুই চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এই রেসিপিটা একটু ঝাল ঝাল হবে, তাই এখানে আমি ঝালের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ঝালটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট দুই চা চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এবার সব কিছু হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই কাজটি আপনারা খুন্তির সাহায্যেও করে নিতে পারেন। মাখানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো পানি। তারপর আবারও একটু মিশিয়ে নিলাম। এবার প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। চুলাটা অন করে দিয়ে তিনটা সিটি দিয়ে নিতে হবে। তারপর ভাপটা বেরিয়ে গেলে ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিব দুই কাপ পরিমাণ আলু। আলুগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলুর পরিমাণটা বেশি দিতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আলুগুলো দিয়ে তারপর খুন্তি দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে আবারও ঢাকনা লাগিয়ে একটা সিটি তুলে নিব।
তারপর ভাপটা খুব ভালোভাবে বেরিয়ে গেলে খুলে এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার চুলাতে একটি প্যান বসিয়েছি, দিয়ে দিচ্ছি এর মধ্যে সরিষার তেল। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। হাফ কাপ তেলের মধ্যে গোটা মশলা দিয়েছি, সেই সঙ্গে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ গোটা জিরা, এলাচ, দারুচিনি আর তেজপাতা। দিয়েছি হাফ কাপ পরিমাণ খোসা ছাড়ানো আস্ত রসুনের দানা। একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকেও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম প্রায় এক মুঠ পরিমাণ কাঁচামরিচের ফালি আর আট দশটি পরিমাণ দিয়ে দিলাম এখানে শুকনা মরিচের ফালি। এই রেসিপিটা যেহেতু ঝাল ঝাল হবে তাই ঝালের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই ভেবেচিন্তে দিতে হবে, কারণ মাংস আর আলু সিদ্ধর সময় আমি কিছুটা লবণ দিয়েছি। আরও দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। এবার নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। খুব বেশি লাল লাল করে ভাজার প্রয়োজন নেই। ভাজাভাজির এ পর্যায়ে এখানে দিয়ে দিলাম আগে থেকে সিদ্ধ করে রাখা মাংস আর আলু। তারপর সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে নেড়ে চেড়ে এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন চাইলে পেজটিকে ফলো দিতে পারেন। আর এই কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভাজতে ভাজতে এক পর্যায়ে কিন্তু কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে আসবে, তখন দেখেই বুঝতে পারবেন রান্নাটি হয়ে গিয়েছে। রান্না শেষ করে আমি পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রান্নাটি কতটা ইয়ামি হয়েছে। আমার আজকের এই ঝাল ঝাল মাংসের রেসিপিটি কার কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকুন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।